আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সামনে কথা বলবো ঋণ থেকে মুক্তি পাওয়ার দুটি পরীক্ষিত আমল নিয়ে। আমরা জীবনে চলার পথে ঋণ করতে হয়, মানুষ থেকে টাকা ধার নিতে হয়। ঋণ নেওয়া এটা দোষের কিছু না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও প্রয়োজনে মানুষ থেকে ঋণ নিয়েছেন। সাহাবা আজমাইন পারস্পরিক লেনদেন করেছেন, একে অপরকে ঋণ দিয়েছেন, আবার ঋণ পরিশোধ করেছেন। আমাদের আকাবির আসলাফ ইনারাও ইনাদের জীবনে প্রয়োজনে ঋণগ্রস্ত হয়েছেন, আবার পরিশোধ করেছেন। তাহলে ঋণ নেওয়া এটা দোষের কোনো বিষয় নয়, এবং ধার দেওয়া এটাও ইসলামের অন্যতম একটি সওয়াবের কাজ। কেউ যদি কাউকে হাওলাত প্রদান করে, ধার দেয়, ঋণ দেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে অনেক প্রতিদান দান করবেন। এর মাধ্যমে তার ভাইকে সহযোগিতা করা হলো, এবং সেই ভাই ঋণ যদি পায় একজন থেকে কর্জে হাসানা, তাহলে সে সুদি লেনদেনে জড়াইল না, এতে সে গুনাহ থেকে বেঁচে থাকতে পারলো। আর যিনি ঋণ দিলেন সে তাকে গুনাহ থেকে বাঁচার কাজে সহযোগিতা করলেন, এতে আল্লাহ তাআলা তাকে অনেক প্রতিদান দান করবেন। সম্মানিত উপস্থিতি, কিন্তু বর্তমান সময়ে ঋণ দেওয়া এবং ঋণ নেওয়া এই প্রচলনটা অনেকটা কমে গেছে। আগে যেরকম মানুষ একে অপরকে ধার দিত, এখন মানুষ মানুষের কাছে গিয়ে হাওলাত পায় না, ধার পায় না, ঋণ নিতে পারে না। তার অন্যতম কারণ হলো আমাদের স্বভাব, আমাদের চরিত্র। কারণ আমরা টাকা পয়সা ঋণ নেওয়ার পরে এই টাকাটা যে পরিশোধ করতে হবে এই কথাটা ভুলে যাই। অনেকে ঋণ নেওয়ার পরে এই টাকাটা সে দিবে এটা আর কোনো সময় ভাবেই না। এই জন্য যারা ঋণ নেবে তারা প্রথমত নিয়ত করবে যে আমি ঋণটা পরিশোধ করব। যদি তার পাক্কা এরাদা থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে ঋণ পরিশোধ করা সহজ করে দিবেন। দ্বিতীয় নম্বর কথা হলো সাধ্যমতো সে চেষ্টা করে যাবে যেন ঋণটা সে পরিশোধ করতে পারে, এই জন্য সে আপ্রাণ চেষ্টা করবে। এরপরেও যদি মানুষ ঋণগ্রস্ত থেকে যায়, পরিশোধ করতে পারে না, তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াগুলো পড়ার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ঋণ থেকে মুক্তি পেতে পারবো। একটি দোয়া বর্ণিত রয়েছে আবু দাউদ শরীফের 1555 নম্বর রেওয়ায়তের মধ্যে, সেখানে উল্লেখ রয়েছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করে দেখেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আনসারী সাহাবী, তিনি মসজিদে বসে আছেন। তখন নামাজের সময় না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু উমামা, তুমি এখন তো নামাজের সময় না, তুমি মসজিদে কেন বসে আছো? তখন ওই আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুনুন ইয়া রাসূলুল্লাহ, সীমাহীন দুশ্চিন্তা, কষ্ট এবং ঋণের বোঝার কারণে আমার মনের এই অবস্থা, এখানে বসে আছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা উআল্লিমুকা কালামান, আমি কি তোমাকে এমন কালাম, এমন বাক্য, দোয়া শিক্ষা দেব যে আযহাবাল্লাহু আনকা আযজা ওয়া জাল্লা হাম্মাকা, যে তোমার আল্লাহ তাআলা তোমার দুশ্চিন্তাটা দূর করে দিবেন, এবং ওয়া কাদা আনকা দাইনাকা, এবং আল্লাহ তাআলা তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি আল্লাহ রসুল, আমাকে আপনি সেই দোয়াটা শিক্ষা দিন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি যখন ইদা আসবাহতা ওয়া ইদা আমসাইতা, যখন তুমি সকাল করবা এবং সন্ধ্যায় উপনীত হবে, তখন তুমি এই কালিমাগুলো, এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি শিক্ষা দিলেন। দোয়াটার অর্থ হলো, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আউযু বিকা, আমি আপনার কাছে আশ্রয় চাই, মিনাল হাম্মি ওয়াল হাজান, দুঃখ, দুশ্চিন্তা, পেরেশানি থেকে, ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, এবং আমি আপনার কাছে আশ্রয় চাই, আজজুন অর্থ হইল অক্ষমতা, দুর্বলতা, অপারগতা, আমি আপনার কাছে অপারগতা থেকে আশ্রয় চাই, ওয়াল কাসাল, এবং অলসতা থেকে আশ্রয় চাই, ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল, জুবন শব্দের অর্থ হলো ভীরুতা, কাপুরুষতা, আল্লাহ আমি আপনার কাছে কাপুরুষতা থেকে আশ্রয় চাই, এবং ওয়াল বুখল, কৃপণতা থেকে আশ্রয় চাই, ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, এবং আমি গলাবাতিদ দাইন, ঋণের বোঝা থেকে, ঋণের বোঝা বহন করা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, ওয়া কাহরির রিজাল, এবং মানুষের রোষানলে পড়া থেকে আমি আপনার কাছে পানাহ চাই। কেউ যদি আন্তরিকতার সাথে, কেউ যদি একনিষ্ঠতার সাথে, বিশ্বাসের সাথে সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করতেই থাকে, করতেই থাকে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে ঋণ থেকে বেঁচে থাকার, ঋণ পরিশোধ করা, ঋণ থেকে মুক্ত থাকার ব্যবস্থা অবশ্যই করে দেবেন। এই হাদিসের শেষাংশে রয়েছে, শেষাংশে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ফাফালতু যালিকা, নবী আমাকে এই দোয়া শিক্ষা দিলেন, আমি এই দোয়াটা পড়লাম। তো ফাআযহাবাল্লাহু আযজা ওয়াজাল্লা হাম্মি ওয়া কাদা আন্নি দাইনি, আল্লাহ তাআলা আমার থেকে আমার দুশ্চিন্তা দূর করে দিলেন এবং আমার ঋণ পরিশোধ করে দিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, ঋণ থেকে মুক্তি লাভের আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া বর্ণিত রয়েছে সুনানি তিরমিজির 3563 নম্বর বর্ণনায়। সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন্না মুকাতাবান, একজন চুক্তিবদ্ধ গোলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো, এসে বলল, ইন্নী কদ আজাজতু আন কিতাবাতি, আমি আমার চুক্তির অর্থ পরিশোধ করতে অক্ষম হয়ে পড়েছি, ফাআইন্নি, আমাকে আপনি সাহায্য করেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আলা উআল্লিমুকা কালিমাতিন, আমি কি তোমাকে এমন কিছু কালিমা শিক্ষা দিব, আল্লামানিহিন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই বাক্যগুলো, যেই দোয়াটা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাউ কানা আলাইকা মিসলু জাবালি সিরিন দাইনা, যদি তোমার ওপর সির, সাবিত পর্বত পাহাড় সমানও তোমার উপর ঋণ থাকে, ঋণের বোঝা থাকে, আদ্দাহুল্লাহু আনকা, আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন যদি ওই দোয়াটা তুমি পড়ো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, এই দোয়াটা তাকে বললেন যে তুমি বলবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইকফিনি বিহালালিকা আন হারামিক, আপনি আমাকে আপনার হালাল দ্বারা, হালাল রিজিক দেওয়ার মাধ্যমে হারাম থেকে আমাকে আপনি বাঁচান, আমি যেন আপনার হালাল এর মাধ্যমে হারাম থেকে বেঁচে থাকতে পারি। ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এবং আপনি আমাকে আপনার অনুগ্রহের মাধ্যমে অন্যের কাছে মুখাপেক্ষী হওয়া থেকে, অন্যের কাছে মুহতাজ হওয়া থেকে আমাকে আপনি রক্ষা করেন, আপনার মুখাপেক্ষী বানান, অন্যের মুখাপেক্ষী বানায়েন না। এইভাবে যখন বান্দা আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ তাআলা বান্দার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ঋণ থেকে মুক্তি লাভের যে দুটি দোয়া শুনলাম, আল্লাহ তাআলা এই দুইটা দোয়া আমাদেরকে শিক্ষা লাভ করে সকাল সন্ধ্যা বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন।